এখনও তফসিল ঘোষণা হয়নি, অথচ বিএনপির মনোনয়নপ্রাপ্ত মনিরুল হক চৌধুরী এবং মনোনয়ন প্রত্যাশী হাজী আমিনুর রশিদ ইয়াসিন দুই গ্রুপের মাঝেই সংঘর্ষের শঙ্কা প্রকাশ করেছেন কুমিল্লা নগরবাসী। আগামীকাল 20 নভেম্বর কুমিল্লার টাউন হল মাঠে বিএনপির ধানের শীষ প্রাপ্ত বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর নির্বাচনী প্রচারণার অংশ হিসাবে এখানে টাউন হল মাঠে একটি সমাবেশ করার কথা রয়েছে। পাশাপাশি একই পাশেই মঞ্চ তৈরি করছেন বিএনপি চেয়ারপারসনের আরেকজন উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন, যিনি কুমিল্লা 6 আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। ইতিমধ্যে পাশাপাশি জায়গায় একই মাঠের পাশাপাশি জায়গায় মঞ্চ তৈরির কাজও তারা অনেকটা সেরে ফেলেছেন এবং এরই মাঝে দুই গ্রুপের উত্তেজনাকর পরিবেশের উপর দৃষ্টি রেখে কুমিল্লা জেলা প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন। হাজী আমিনুর রশিদ ইয়াসিন সমর্থকরা এখনো অনড় রয়েছেন সমাবেশ করার। অন্যদিকে মনিরুল হক চৌধুরী সমর্থকরাও বলছেন যে কোনো মূল্য তারা সমাবেশ করবেন। তবে আমরা দেখতে পাচ্ছি যারা প্যান্ডেলের কাজ ইতিমধ্যে করছিলেন তাদেরকে এখান থেকে সরিয়ে দিয়েছে প্রশাসন। যদি সমাবেশকে ঘিরে 144 ধারা জারি প্রকাশ্যে এখনো প্রশাসন ঘোষণা দেয়নি, তবে 144 ধারা জারির মতোই পরিস্থিতি বিরাজ করছে কুমিল্লা টাউন হল মাঠে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এক মাগরিবের পর থেকে এখানে যেরকম একটি উত্তেজনাকর পরিবেশ ছিল সেটি অনেকটা কমে এসেছে এবং প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি একটু জানিয়ে রাখি যে বিএনপির দক্ষিণ জেলার আহ্বায়ক হাজী আমিনুর রশিদ ইয়াসিন, যিনি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, অন্যদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরী ইতিমধ্যে তারেক রহমানের পক্ষ থেকে মির্জা ফখরুল ঘোষিত 300 আসনের মধ্যে যে কয়টি আসনের প্রার্থী ঘোষণা করা হয়েছে, কুমিল্লা 6 আসনে তিনি প্রার্থী হিসাবে তার নাম ঘোষণা করা হয়েছে। তবে মনিরুল হক চৌধুরীর সাথে ইতিমধ্যে আমরা দেখেছি কুমিল্লা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, যিনি ধানের শীষের প্রত্যাশী ছিলেন, তিনি ইতিমধ্যে চৌধুরীর সাথে বিভিন্ন প্রচারণায় অংশ নিয়েছেন। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, যুগ্ম আহ্বায়ক জামাল খন্দকার, যুগ্ম আহ্বায়ক মোস্তফা জামান সহ বেশ গুরুত্বপূর্ণ নেতারা এবং কুমিল্লা মহানগর বিএনপির সভাপতি উদ্বাতুল বারী আবু সহ অনেকেই ইতিমধ্যে মনিরুল হক চৌধুরীর প্রচারণায় অংশ নিয়েছেন। তবে চমক রয়েছে, মনিরুল হক চৌধুরীর সাথে ইতিমধ্যে প্রকাশ্যে ঘোষণা দিয়ে মাঠে নেমেছেন কুমিল্লা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মনিরুল হক সাকু। অন্যদিকে হাজী আমিনুর রশিদ ইয়াসিন তিনিও মনোনয়ন পাবেন বলে এই আশা রেখে ইতিমধ্যে কর্মসূচি পালন করে যাচ্ছেন এবং তার নেতাকর্মীরা এখনো প্রত্যাশা করেন অবিলম্বে প্রার্থী পরিবর্তন হবে, মনিরুল হক চৌধুরীর নাম বাদ দিয়ে হাজী ইয়াসিনের নাম ঘোষিত হবে এমন প্রত্যাশা নিয়ে এখনো তারা নানান কর্মসূচিতে অংশ নিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে কুমিল্লা মহানগর বিএনপির সেক্রেটারি ইউসুফ মোল্লা টিপু সমর্থকরা এখনো পর্যন্ত নিউট্রালে রয়েছেন, কিছুটা তারা হাজী আমিনুর রশিদ ইয়াসিনের পন্থী বলে অনেকেই বলছেন। প্রিয় দর্শক, আগামীকাল কি কুমিল্লা টাউন হল মাঠে বিএনপির দুটি গ্রুপ সমাবেশ করতে পারবে কিনা এখনও নিশ্চিত নয়, তবে প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছেন। অনেক নেটিজনরা বলছেন যদি তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুটি পক্ষকেই সমাধান করে এবং সমঝোতা করে না দেয়, তবে এই আসনটিতে জামাতের প্রার্থী ভালো করতে পারেন বলে শঙ্কা প্রকাশ করছেন।